হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার ডেলি ব্লগ তোমাদের অনেক স্বাগত। Thank you for my support and other hands সাপোর্টের জন্য, কারণ তোমরা না থাকলে আমি এতটা দূর পৌঁছাতে পারতাম না। Thank you so much. Please এইভাবে পাশে থেকে সাপোর্ট করে যেও। আচ্ছা, একটা জিনিস দেখো, অনেকেই বলে ভালোবাসার মানুষটি কে কখন পাবো। অনেকে অনেক তাড়াতাড়ি পায়, অনেকের অনেক দেরি হয়। কিন্তু একটা জিনিস ইউনিভার্স সত্যি হয়তো দেয়, কারণ আমরা যাকে অনেক মন থেকে চাই, এটা অনেক সময় তারা দূরে চলে যায়। আবার যে তোমার জন্য তৈরি বা তোমার ভাগ্যে যে আছে, তাকে তুমি অনেক পরে হলেও ঠিক পাবে। এটাই অনেকেই অভিমত। আর যে তোমার ভাগ্যে নেই, সে হাজারো পাশে থাকতে চাইতে বা রাখতে চাইছ, সে কিন্তু থাকবে না। কিন্তু একটা জিনিস, যদি সে মন থেকে চায় তোমার সঙ্গে থাকতে কিংবা চেষ্টা করা হয়, সত্যি কথা বলতে সে থেকে যাবে, যে যতই বলুক। এমন অনেক কেসেস দেখা আছে আমার ক্ষেত্রে, যখন কাউন্সেলিং করা হয় তখন দেখেছি অনেকে বলে এ তো থাকার না, বা এর সঙ্গে আমার বিয়ে হবার কথাই ছিল না, কিন্তু মানুষটার সঙ্গে মিশতে মিশতে বা তাকে চাহিদা, তার যে মেন্টালিটি সেটা ম্যাচ করতে করতে কখন যে তার সঙ্গে বিয়ে হয়ে গেছে বা কখন যে তাকে ভালোবেসে ফেলেছি সেটা বোঝাই যায় না। তাই কিছু জিনিস ভাগ্যের ওপর না ফেলে দিয়ে নিজেকেও চেষ্টা করতে হয়। যদি আমার ভাগ্যে এটা আছে সেটা নিয়ে বসে থাকি কিন্তু চেষ্টা না করি, তাহলে কি করে হবে? ঠিক যেমনি পরীক্ষায় পাশ করে যাব পড়াশোনা না করে, এটা তো পসিবল না। কিন্তু যদি আমরা একটু পড়াশোনা করি তাহলে দেখবে ভালো রেজাল্ট করতে পারবো। ঠিক সেইভাবে মানুষটিকে চাইছি বা কোনো কাজ করতে চাইছি, আমাকে চেষ্টা করতে হবে। ফলের অজুহাত না দেখিয়ে, ফলটা কী হবে সেটা আশা না করে, মানে এক্সপেকটেশনের বাইরে গিয়ে কাজ করো, ঠিক তুমি সফল হবে। কিন্তু কিছু ক্ষেত্রে হয়তো আমরা ক্ষণিকের জন্য ডাইভার্ট হয়ে যায় আমাদের মেন্টালিটি। যখন দেখি আমরা কাজ করি সেটা কিছু হচ্ছে না, বা আমরা অনেকটা খাটনি করছি, অনেকটা এফার্ট দিচ্ছি, কিন্তু অন্যের প্রশংসা হচ্ছে, সে অতটা এফার্ট দিচ্ছে না, কিন্তু সে প্রেজেন্টেশন সেইভাবে দিচ্ছে, সেটা দেখে, তাই না? কিন্তু একসময় হয়তো ঠিকই পাবে মনের মানুষটিকে।
তাই লেগে থাকতে হবে, তাই না? Thank you so much. Like, subscribe and share করতে ভুলো না। Madhuri only here.